আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বৃদ্ধিকারী একটি প্রোটিন পাউডার রেসিপি। বাচ্চাদেরকে ৮ মাস, ১৫ মাস, ২ বছর বা ২.৫ বছর থেকে প্রথম যদি এই পাউডারটি খাওয়াতে চান তাহলে এইভাবে খাওয়ানো উচিত। আর এই প্রোটিন পাউডারটি তৈরি করা হবে বাদাম দিয়ে। পুষ্টিবিদরা বলেন বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন এবং গুড ফ্যাট রয়েছে, যা বাচ্চাদের ওজন, উচ্চতা ও মেধাবী করতে সহায়তা করে। বাদাম গুঁড়া তৈরি, সংরক্ষণ এবং কত মাস বয়স থেকে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস এবং তথ্য থাকবে ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। বাচ্চাদেরকে প্রথম যখন বাদামের গুঁড়া খাওয়ানো শুরু করবেন সেটা যে কোনো বয়স হতে পারে, যেমন ৮ মাস, ১ বছর, ১.৫ বছর, ২ বছর, ২.৫ বছর, যে কোনো বয়স হোক না কেন অবশ্যই চেষ্টা করবেন যে কোনো এক ধরনের বাদাম দিয়ে বাদামের গুঁড়াটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে। কারণ বাদামে কিন্তু অনেক বাচ্চাদেরই অ্যালার্জির সমস্যা হয়। এর পাশাপাশি অনেক বাচ্চাই বাদামটা হজম করতে পারে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই যে কোনো এক ধরনের বাদামটা নেবেন। আমি যেমন এখানে নিয়েছি কাজু বাদাম। এই কাজু বাদামটা গুঁড়া করে আমি প্রথমে খাইয়েছি আমার বাচ্চাকে। মাশাআল্লাহ ও খুব ভালো করে হজম করতে পারছে, কোনো রকমের কোনো সমস্যা হয় নাই। এরপরে আমি এখানে কাজু বাদামের সঙ্গে এখানে আমি কাঠবাদামটা অ্যাড করেছি। এবং এভাবে যখন কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে গুঁড়া করে বাচ্চাকে খাওয়ানোর পরে যখন বাচ্চার এতেও কোনো সমস্যা হয় নাই, খুব সহজেই হজম করতে পেরেছে, তারপরে আমি এখানে আখরোট বাদামটা যুক্ত করেছি। তবে হাতের কাছে যদি আখরোট বাদাম না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দেশি যে চীনা বাদামটা রয়েছে সেটা নিতে পারেন। আর সেই ক্ষেত্রে কিন্তু পুষ্টিবিদরা বলেন যে অন্য অন্য বাদামের তুলনায় চীনা বাদামে একটু অ্যালার্জির পরিমাণটা বেশি থাকে, তাই অবশ্যই চীনা বাদামটা বাচ্চাদের খাদ্য তালিকায় ১ বছরের পর থেকে যুক্ত করবেন। পুষ্টিবিদরা বলেন বাচ্চাদেরকে মেধাবী, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে ৮ মাসের পর থেকেই একটু একটু করে বাদাম গুঁড়া খাওয়ানো যায়। সেই ক্ষেত্রে আপনারা সুজি, সাগু, ওটস অর্থাৎ যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে এই বাদাম গুঁড়াটা যুক্ত করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আমি আবারও বলছি, একসাথে ২-৩ ধরনের বাদাম মিক্সড করে বাচ্চাদেরকে খাওয়াবেন না। প্রথমে একটা দিয়ে শুরু করবেন এবং আস্তে আস্তে ১, ২, ৩ ধরনের বাদাম যুক্ত করে তারপরে ধাপে ধাপে বাচ্চাদেরকে খাওয়াবেন। তো এই তো আমি এখানে সম পরিমাণে ৩ রকমের বাদাম নিয়েছি। এরপরে এই বাদামগুলোকে এখন ক্লিন করে নিব। এজন্য এখানে একটা সুতির কাপড় ভিজিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপরে দেখুন এভাবে আমি মুছে নিচ্ছি। যদি আপনাদের হাতে সময় বেশি থাকে কিংবা রোদের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু বাদামগুলো খুব ভালো করে ধুয়ে তারপরে আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন।
বাদামগুলো যেহেতু বাহির থেকে কিনে এনেছি, তাই অবশ্যই খুব ভালো করে ধুয়ে কিংবা ভেজা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, কারণ বাচ্চাদের খাবার সবার আগে নিরাপদ হওয়া বেশি জরুরি। তো যাই হোক, এই যে আমি একে একে সবগুলা বাদাম খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এখানে প্রথমেই কাঠবাদামগুলা, কারণ কাঠবাদামগুলো কিন্তু একটু শক্ত হয়, তাই ভাজতেও একটু সময় বেশি লাগে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিচ্ছি। 1.5 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে একে একে সবগুলা বাদাম দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিটের মতন ভেজে নিব। বাদামটা যেন পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখবেন এবং অবশ্যই খুব ভালো করে মুচমুচে করে বাদামগুলোকে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন, আমার কিন্তু এখানে বাদামগুলো ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে এবং বাদামের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিব। তারপরে চলে যাব ব্লেন্ডারের কাছে ব্লেন্ড করার জন্য। বাদামগুলোকে ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি এবং ঢাকনা লাগিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দর্শক, অনেকেই বলেন যে আপু বাদাম ব্লেন্ড করলে বাদামটা ভেজা ভেজা হয়ে যায় কেন? এই ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে বাদাম কিন্তু এক টানা ব্লেন্ড করা যাবে না। অন্তত 10 সেকেন্ড পর পর ব্লেন্ডারটা থামিয়ে দিতে হবে আর এভাবে নিচের বাদাম উপরে আর উপরের বাদাম নিচে করে দিতে হবে। একটানা ব্লেন্ডার চালালে কিন্তু বাদামের তেল ছেড়ে দিয়ে বাদামটা ভেজা ভেজা হয়ে যায়। আর আমি কিন্তু এখানে 3বার ব্লেন্ডারটা থামিয়ে থামিয়ে গুঁড়া করে নিয়েছি। আর এই যে দেখুন, খুব সুন্দরভাবে গুঁড়া হয়ে গেছে, একটুও কিন্তু ভেজা ভেজা ভাব নেই। এখন এই বাদামগুলোকে আমরা একটা এয়ারটাইট কাচের কিংবা প্লাস্টিকের ডিব্বার মধ্যে সংরক্ষণ করব। আর এই বাদাম গুঁড়োটা কিন্তু আপনারা চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে পারেন অথবা ঘরের যে কোনো জায়গায় রেখে বাচ্চা, প্রথমেই বলেছি এই বাদাম গুঁড়োটা কিন্তু বাচ্চাদেরকে সুজি, সাগু, ওটস, পায়েস অর্থাৎ মিষ্টি যে কোনো ডেজার্ট আইটেমের সঙ্গে খাওয়াতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা এমনিও খাওয়াতে পারেন। একটু পানি দিয়ে গুলে নরম করে বাচ্চার মুখে দিলে কিন্তু বাচ্চারা এমনিই অনায়াসে খেয়ে নিতে পারবে। তো দর্শক, কোথাও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা বুঝতে অসুবিধা হয়, ভিডিও সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনারা আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি চেষ্টা করব দ্রুত রিপ্লাই দিতে। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।